আজকে বানাবো কোনো রকম ওভেন ছাড়া, ইস্ট ছাড়াই খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই পিৎজা রেসিপি। দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কতটা নরম হয়েছে আর কতটা চিজি হয়েছে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। প্রথমেই একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা। এখানে দুই কাপ পরিমাণে ময়দা রয়েছে। আপনারা চাইলে এক কাপ আটা এক কাপ ময়দা দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারবেন। যদি মার্কেটের স্টাইলে বানাতে চান তাহলে শুধু ময়দা দিয়েই বানাবেন। আচ্ছা, ময়দার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ, এক চামচ নিয়ে নিয়েছি বেকিং পাউডার, আর ওই চামচেরই হাফেরও কম দিয়েছি এখানে বেকিং সোডা, আর দুই চামচ পরিমাণে গুঁড়ানো চিনি দিয়েছি এখানে। চিনিটাকে মিক্সিং জারে একটু গড়িয়ে নিয়েছি। ভালো করে সব কিছুকে একবার মিশিয়ে নিলাম। তারপর এখানে এক কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম। টক দইটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা দই নিয়েছি, কোনো রকম ঠান্ডা কিন্তু দই নিলে হবে না, যে ফ্রিজ থেকে বের করে কিন্তু ব্যবহার করা যাবে না। ভালো করে কিন্তু ঠান্ডাটা কাটিয়ে নিতে হবে। দইটাকে দিয়ে ভালো করে কিন্তু হাতের সাহায্যে মেখে নিতে হবে। এবার উষ্ণ গরম জল নিয়ে নিতে হবে আর অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করতে হবে। ডোটা কিন্তু একটু চিটচিটা ডো হবে, দেখুন ঠিক এই রকম হাতে আটকে আটকে যাচ্ছে। হাতের মধ্যে আটকে গেলে কোনো অসুবিধা নেই, হাতে একটু তেল লাগিয়ে নেবেন। তারপরে আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এখানে এক চামচ পরিমাণে সাদা তেল নিয়ে নিয়েছি আর ডোটাকে বেশ ভালো করে ডলে ডলে, এমনকি আছাড় মেরে মেরে ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই মাখার কাজটা আপনাদেরকে একটু ভালো করেই করতে হবে। যদি বাড়ির কারোর উপরে আপনাদের রাগ থাকে কিংবা হাজব্যান্ডের উপরে রাগ থাকে, যতটা পরিমাণে রাগ থাকবে ঠিক ততটা পরিমাণে কিন্তু আটাটাকে আছাড় মেরে মেরে মাখতে হবে। দেখুন ডোটা কিন্তু ভালো করে মাখা হয়ে গেছে। ডোটাকে আমি একটা বাটির মধ্যে ঠিক এইভাবে ঢেকে রেখে দিচ্ছি ওই দশ থেকে পনেরো মিনিটের জন্য। ততক্ষণে চলুন আমি এই সবজিগুলোকে কেটে নিই। ইস্ট দিয়ে যখন পিৎজা বানানো হয় তখন কিন্তু এক দু ঘন্টা ঢেকে রেখে দিতে হয়, তবে এইভাবে পিৎজা বানালে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না। আপনারা এইভাবে কিন্তু একদম ইনস্ট্যান্ট পিৎজাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আচ্ছা, এখানে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ আর ইয়েলো বেল পেপার আর টমেটোটাও কিন্তু কেটে নিয়েছি, কোনো কারণে আমি স্কিপ করে গেছি। অবশ্যই কিন্তু আপনারা এখানে টমেটোটাও চৌকো চৌকো শেপে কিন্তু কেটে নেবেন। আর এদিকে দেখুন পিৎজার ডোটা দশ মিনিটেই কত সুন্দর ফুলে ডবল হয়ে গেছে। যেহেতু এখানে আমি বেকিং পাউডার, বেকিং সোডা এবং টক দই ব্যবহার করেছি, এটা কিন্তু অনেকটা ইস্টের কাজ করেছে। যারা ইস্ট খেতে পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। ডোটাকে আবারও হালকা হাতে একটু মেখে নিয়ে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা আমি বাটার পেপার নিয়ে নিয়েছি আর এখানে একটু বড় মাপেরই কিন্তু একটা আমি পিৎজা তৈরি করব, তাই ডোটা কিন্তু একটু বেশি নিয়েছি। এবার ডোটাকে বাটার পেপারের মধ্যে নিয়ে হাতে করে ঠিক এইভাবে চেপে চেপে চারিদিকে একটু ছাড়িয়ে দিতে হবে। ঠিক দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু করে নিতে হবে। বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন।
এবার একটু আঙুলের সাহায্যে চারদিকটা ঠিক এইভাবে একটা শেপ তৈরি করে দিচ্ছি। বন্ধুরা, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও যদি ভালো লাগে এই রেসিপিটি আপনাদের বন্ধুদের সাথেও আপনারা কিন্তু শেয়ারও করতে পারেন। ডোটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। আর ডোয়ের মধ্যে অবশ্যই কাঁটা চামচে করে একটু ছিদ্র করে দেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি পিৎজা সস, ভালো করে চারিদিকে মাখিয়ে নিয়েছি। কিছুটা একটু মিউনিস দিচ্ছি, মিউনিসটাকে কিন্তু খুব ভালো করে আবারও মাখিয়ে নেব। এবার মনের মতন করে ভরে ভরে একটু চিজ দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু চিজ দিতে হবে, তা নাহলে কিন্তু পিৎজা একেবারেও ভালো লাগবে না। বেশ ভালো করে একটু চিজ দিয়ে যেই সবজিগুলো কেটে রেখেছিলাম, যেমন ক্যাপসিকাম, ইয়েলো বেল পেপার, পেঁয়াজ আর টমেটো, এবার ভালো করে সাজিয়ে দিচ্ছি। এটা কিন্তু নিজের ইচ্ছে মতন যেমন খুশি আপনারা সাজিয়ে দেবেন। আর কিছুটা আমি লম্বা লম্বা করেও ক্যাপসিকাম আর ইয়েলো বেল পেপারটা কেটেছিলাম, আর এইগুলোকে কিন্তু আমি চারিদিকে ভালো করে দেখুন সাজিয়ে নিয়েছি। দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এবার কিছুটা আমি এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, তারপরে আবারও ভর্তি ভর্তি করে একটু আমি চিজ দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে হালকা একটু লবণ দিয়ে দেবো, অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে দেবো। ব্যাস, পিৎজা কিন্তু একেবারে এখানে তৈরি হয়ে গেছে। এবার ব্রেক করে নেবার পালা। তার জন্য কিন্তু আমি এটা ওভেনে ব্রেক করব না, আমি গ্যাসের ওভেনে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি আমি লবণ, আর এই লবণটা কিন্তু অনেক পুরনো, আমি অনেকবার কেক বানিয়েছি, পিৎজা বানিয়েছি, আর বানিয়ে নেবার পর কিন্তু এই লবণটাকে আমি আবারও কৌটোর মুড়ে রেখে দিই, তো এতে কিন্তু অনেকটাই সুবিধা হয়। আচ্ছা, লবণটা কিন্তু এখানে ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এই পিৎজার থালাটা, আর অবশ্যই একটা স্টিলের থালা নিয়েছি দেখুন, এখানে বসিয়ে দিতে হবে। এবার ঢেকে কুড়ি মিনিট লো ফ্লেমে কুক করে নেব। এরই মধ্যে কিন্তু খুব সহজেই পিৎজাটা তৈরি হয়ে যাবে। কুড়ি মিনিট পর ফিরে এলাম, দেখুন পিৎজাটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে, একদম নরম পিৎজা তৈরি হয়েছে। আমি এটা ঠান্ডা করে আপনাদের কেটে দেখাচ্ছি যে পিৎজাটা কতটা সুন্দর আর কতটা সফট হয়েছে। কি বন্ধুরা, দেখে খেতে ইচ্ছে করছে তো? তাহলে ঝটপট কিন্তু বানিয়ে নিতে হবে। কতটা সহজেই কিন্তু ইস্ট ছাড়াই আপনারা ঘরে থাকা উপকরণ দিয়ে এই সুন্দর পিৎজাটি বানিয়ে নিতে পারবেন। শুধু আপনাদেরকে আমার রেসিপিটি ফলো করতে হবে। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে আপনি দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর এই পিৎজা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির সাথে।